আজকে ম্যাক্সিম ভাইয়ের তৃতীয় দিন। নরসিংদী জবা টেক্সটাইল মিল থেকে কবুতর ছাড়া হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের এবং হাসান খন্দকার সাহেব ও এরশাদ ভাইয়ের সাথে নারায়ণগঞ্জের একটি 45 কিলো চার দিনের চারদিকের একটি গেমের আজকে আমাদের চতুর্থ দিন, আজকে আমাদের ফাইনাল দিন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা এখানে আছি, আমাদের এখানে ছাড়ানো হয়েছে নরসিংদী টেক্সটাইল, ভাই এটা কি জানি বললেন, জবা টেক্সটাইল মিলের সামনে থেকে। তো আজকে এখানে কোনো প্লেস না পাওয়ার কারণে আমরা এখানে একটি ছাদ নিয়েছি, কবুতর রিলিজ করে দিলাম। সবাই ইনশাল্লাহ আমাদের দুইজনের জন্য দোয়া করবেন। কালকে এরশাদ ভাইয়ের ও হাসান খন্দকার সাহেবের যে 20 কবুতর ছাড়াইছিলাম আমরা, সেটা থেকে 20টা থেকে 20টায় কাউন্ট হয়েছে, তাদের তৃতীয় দিন ছিল। আজকে আমাদের চতুর্থ দিন। ইনশাল্লাহ সকলকে আমন্ত্রণ আমার বাসার ছাদে, সকালে আসবেন, দোয়া করবেন। আমাদের 19টা কবুতর, যে 19টা 19টা আসছিল, এই 19টাই আজকে আবার ছাড়ালাম। যাও যাও বাসা যাও, সবাই দোয়া করবেন।
যাতে ঠিকঠাক মতো কবুতরগুলো ঘর লাগে। ওইটা আগে উঠে গেছিল। তো সকলকে ইনশাল্লাহ বলে রাখলাম, সবাই আমাদের বাসায় আসবেন। আজকে দাওয়াত রইল। নুর আলম ভাই কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম। আজকে আমার ভাই ম্যাক্সিম অনু কামরান ভার্সেস এরশাদ ভাই গেম চলতেছে একটা চার সেটের। আজকে আমার ভাই আজকে ফাইনাল ডে, 19 কবুতর নিয়ে আসছি আমরা।
চার সেট।
সবাই ম্যাক্সিমের বাসায় আসবেন, ম্যাক্সিম অনু কামরান দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখানে আমরা দেখতেছি সবাই কবুতরগুলা যাইতেছে, আর ভাইরা আছে, ওই যে এরশাদ ভাই আছে আমাদের সাথে। ভাই কিছু বলবেন? যাক, ভাইয়ের আজকে শরীরটা খারাপ, অসুস্থ, আজকে উঠতে পারে নাই। সকলে দোয়া করবেন দুইজনের জন্য ইনশাল্লাহ। গেমটা খুবই সুন্দরভাবে আগাচ্ছে, সুন্দর একটা আপনাদের গেম উপহার দিতে পারে, এই দোয়া করেন। আসসালামু আলাইকুম।